বৃষ্টিময় বিকেল, সমস্যা নেই, বাসায় তো চলে এসেছি, এখন যত বেশি ইচ্ছা বৃষ্টি হোক। আমাদের ইয়ানামণি ছোটবেলা থেকেই আর্ট করতে বেশ পছন্দ করত। ওর হাতে আঁকা প্রথম দিকের ছবিগুলি ও নিজেই দরজায় টানিয়ে রেখেছে। অনেকবার চিন্তা করেছি এগুলি ফ্রেমে বন্দি করে রেখে দিব স্মৃতি হিসাবে, কারণ যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে কাগজের তো। উইনি দি পো, এটাও ইয়ানামণির ছোটবেলার বের, খুব খেলতো এই বেডটার সঙ্গে, আর ওই রেখেছে এই চেয়ারের উপরে।
কাপড়গুলি ভাঁজ করতে হবে, কাজের শেষ নেই। ইয়ানামণি খেয়েছে এখানে, পানির বোতলটা বন্ধ করেনি। ওর একটা চিজ এখানে।
গাছ থেকে প্রথম তুলে এনেছি, খুবই মজার শাক। সুপারমার্কেটগুলিতে কুমড়ো শাক পাওয়া যায় না, শুধু স্পিনাচ পাওয়া যায়। এমনকি বাংলাদেশি দোকানগুলিতেও খুব একটা পাওয়া যায় না। ওই কালে ভদ্রে ভরসা শুধু যার বাগান আছে সেই শাক খেতে পারে। আর আজকে প্রথম আমিও রান্না করছি এই বছরে।
ইয়ানামণির বাসায় ওর বাবা ফুটবলও নিয়ে আসছে ইয়ানামণির জন্য। আর ও রাইস ওয়াফল এটা খুব পছন্দ করে, নেদারল্যান্ডের রেস্ট বলে, রেস্ট ওয়াফল ন্যাচারাল, এটা বিও আলবার্টাইন থেকে এনেছে। 13টা স্লাইস আছে এখানে। আর নিউটেলা তো সবার পছন্দ, ছোট বড় সবার অনেক পছন্দ। আর আমার বাসমতি রাইসটা শেষ হয়ে গেছিলো, 10 মিনিট লাগে এই রাইসটা হতে। 1 কেজি করে আছে, 2 কিলো দুইটা প্যাকেট নিয়ে আসছে। আর মুকুল খায় এটা বাসমতি রাইস ফল করেন, এটা অবশ্য বিও, 400 গ্রাম থাকে এখানে।
এই যে 400 গ্রাম। আর ইয়ানা পেস্তো খেতে পছন্দ করে অনেক, পেস্তো নিয়ে আসছে। ডাঁটাগুলি আলাদা করে নিয়েছি আর পাতাগুলি আলাদা করে নিয়েছি, আগেই বেছে রেখেছিলাম। এগুলি কিন্তু দেশি কুমড়ো, বাংলাদেশ থেকে বীজ এনেছিলাম। ডাঁটা খেতে আমার অনেক ভালো লাগে, এগুলো শুধু আমার জন্যেই, মুকুল খাবে না একটা ডাঁটাও, শাকটাই পছন্দ করে খাবে। রুই মাছ বের করে নিয়েছি। আমাদের এখানে রুই মাছগুলো এভাবে কেটে দেয়, মেশিনে কেটে দেয়।
মাঝারি সাইজের একটা রুই মাছ এনেছিলাম এবার।
ইয়ানা তো মাছ খায় না, যে এতটুকুই নিয়ে নিয়েছি। ভিজিয়ে দেখি। পোস্ত দিয়ে রান্না করব আজকে। পোস্তটা হালকা একটু ভেজে নিব। চুলাটা জ্বালিয়ে দিই। হালকা ভাজতে হবে, ফ্লেভারটা সুন্দর আসে তখন। এই বৃষ্টি এই রোদ, আমাদের বেলজিয়ামের ওয়েদারটাই এমন। অনেক বৃষ্টি হয়েছে মাত্র, আর এখন বাইরে ফকফকা রোদ উঠে গেছে। রান্না করবো যেহেতু দরজাটা খুলে দিলাম, ঘর গন্ধ হয়ে যায়। বাগান থেকে ফ্রেশ কয়েকটা সিম নিয়ে আসলাম, একেবারে ফ্রেশ ফ্রেশ সিম। আর একটা বোম্বাই মরিচ, সিলেটে বলে নাগা মরিচ, আর আমরা খুলনায় বলি বোম্বাই মরিচ। আর এগুলি পেকে গেছে, নেক্সট ইয়ারে বিচি বানানোর জন্য নিয়ে এসেছি।
আঁশ ছাড়িয়ে নিয়েছি মাছগুলি। এখন একটু লবণ, হলুদ আর মরিচ লাগিয়ে মাখিয়ে রাখবো রান্নার জন্য। শাকগুলিও তো ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে ডাটাগুলো উঠিয়ে রেখেছি। এখানে আমাদের এখানে লেবুর রস এভাবেই কিনতে পাওয়া যায়, লেমন সাপ। একটু লেবুর রস দিব। আর পোস্তগুলি বেটে নেওয়ার জন্য পাটা বের করে নিয়ে এসেছি। এই পাটাটা আমি বেলজিয়ামে যখন আসি প্রথম নিয়ে আসছিলাম, খুলনা বড় বাজারের ভিতর থেকে নদীর পাড় থেকে আম্মা কিনে দিয়েছিল, তখন 100 টাকা দিয়ে কিনেছিল। পাটাটা আমার অনেক ইমোশনের জায়গা, আর এটা বাটতেও আমার ভালো লাগে। স্পেশাল কিছু রান্না করতে গেলে পাটাটা বের করে আমি হাতে বেটে তারপরে রান্না করি, আমার খুব ভালো লাগে। এটা এখন মাখিয়ে রাখি। বেশ বড় সড়ো একটা কড়াই বের করে নিয়েছি, কড়াইটা অনেক বড়, এটাই রান্না করতে ভালো হবে। রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, তাড়াতাড়ি করে যেটা হয় তাড়াহুড়ার কাজ। পেঁয়াজটা আর রসুনটা এভাবে কেটে নিয়েছি, বেটে দিলেও হতো, তবে কুচি করেই দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একটু কষিয়ে নিয়েছি, হালকা ভাজা ভাজা করে নিয়েছি, জাস্ট কাঁচা গন্ধটা দূর করে দিলাম। আর এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাটার বাটা নিয়ে ব্যস্ত, প্রায় হয়ে গেছে বাটা। এই আঙ্গুরগুলি এত মিষ্টি, আমি একটা ডাল লাগিয়ে দেবো এবার আমার বাগানে, খুবই মিষ্টি।
আর মরিচগুলিও পেকে গিয়েছে, এনে রেখেছি। এগুলি তার্কিশ মরিচ, আরো দুইটা খাই। ডাঁটাগুলো দিয়ে দিলাম। শাক সিদ্ধ একটু সময় লাগবে না, একেবারে কচি শাক তো, ডাঁটাটা হয়তো একটু সময় লাগবে।
গাছের সবজিও শেষ হয়ে যাচ্ছে, ফ্রেশ ডিমের সময়ও শেষ হয়ে যাচ্ছে। লাস্ট ডিম হয়তো এগুলি। আমার একটা ক্লায়েন্টের বাসায় ভেরপ্লিক্সতার আসে, মানে নার্স আসে, ও মুরগি পালে, ওর কাছ থেকে ডিমগুলি কিনে নিয়ে আসি। হয়তো বললো এগুলি শেষ ডিম, খুবই মজার ডিমগুলি। আর এনেছি আমার একটা ক্লায়েন্টের বাগান থেকে এই মিষ্টি কুমড়ো, খুবই মজা মিষ্টি কুমড়ো। আর এখন কিন্তু মিষ্টি কুমড়োর সিজন। আর এই কলসি লাউটা আমার বাগানের, অনেক কলসি লাউ হয়েছে আমার এবছর।
এখন শাকগুলি দিয়ে দিই। পোস্ত, আলু বোখারার আচার, বেশ মজা এটা। মানু ভাই নীলা ভাবিদের বাগানের আলু বোখারার আচার মানু ভাই বানিয়েছে, খুব সুন্দর করে লিখে দিয়েছে এখানে। মাছগুলিও দিয়ে দিলাম। এখন রান্না হোক, ঢাকনাটা ঢেকে দিই।
টসটসে লাল হানি টমেটো, একেবারে মধুর মতোই মিষ্টি, এত মজা।
কাঁচা টমেটো দিয়ে দিলাম, আমার গাছের কাঁচা টমেটো।
রেডি টু ইট, সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে পোস্ত কুমড়ো শাকে রুই মাছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করেছেন। আর ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবেন সবাই।